হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকারই কথা, আর ভালো না থাকলেও আজকে আমি যে ফলটা নিয়ে কথা বলবো সেটা দেখে আপনার মনে এমনিতেই ভালো হয়ে যাবে। তো ফলটা আশা করি অনেকেই চিনেন, আর যারা চেনেন না তাদেরকে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ফলটার নাম হচ্ছে ড্রাগন ফল। এটা অনেক সহজেই চাষ করা যায়।
তো ফলটা কিন্তু খেতেও অনেক সুস্বাদু, ফলটা অনেক টেস্ট। আর এটা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে রেড কালার আর একটা হোয়াইট। আর বিশেষ করে ফলটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা আকর্ষণীয় ফল। খেতে যেমনই হোক না কেন দেখতে আর একটু বেশি সুন্দর লাগে ফলটাকে। আমার থেকে কিন্তু দেখতে অনেক ভালো লাগে ফলটা। এই দেখেন, এইদিকে কিন্তু একটা ফল, হ্যাঁ এটা অনেকটা বড় হয়েছে, বড় হইলে ফলটা এরকম হয়। এটা কিন্তু রেড কালার, এটা হোয়াইট, হোয়াইট যেটা সেটা এখানে কিন্তু নাই। তো আমি তো শুধু আমারটাই বলতেছি, আপনাদের থেকে ফলটা কেমন লাগছে বা আপনাকে কখনো এই ফলটা খাইছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন আপনাদের মতামতটা। তো এইখানে কিন্তু মাত্র তিনটাই গাছ দেখতে পাচ্ছি আমরা, তিনটাই গাছ। এটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক বড় বড় বাগান থাকে এই ড্রাগন ফলের। তো আমি যেখানে আসছি এখানে মাত্র তিনটাই গাছ। এগুলো নাকি আবার আপনার ছাদের উপরে বা ছোট টবও দেওয়া যায় এই গাছগুলো, ড্রাগন ফলগুলা। তো এটা আসলে অনেকটা সুন্দর দেখা যাবে যদি আমরা ছাদে বা টবে, ছাদের কোনো টবে এই গাছটা বপন করি। তো গাইস, আজকের ভিডিওটা লং করতেছি না, আপনার মূল্যবান সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমার টুকটাক ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকতে পারি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।